ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহর সাথে সবরকারীরা রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। যারা সবরকারী, ধৈর্যশীল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সঙ্গে রয়েছে। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, ও ঈমানদারগণ, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইবাদত করো, বন্দিগি করো, আল্লাহর ইবাদত বন্দিগি করো, আর বিসবরে সবর করো, ওয়াস-সালাত নামাজের মাধ্যমে ধৈর্যশীল হও, সবর করো। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগ যুগ ধরে যত পয়গাম্বরকে আল্লাহ পাক প্রেরণ করেছেন, এই পৃথিবীতে যত নবী রাসূল আলাইহিস সালাম এসেছেন, প্রত্যেক নবী রাসূল আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন দাওয়াতের জন্য উম্মতের কাছে যখনই গিয়েছেন, তখনই অনেক অত্যাচার নির্যাতন সয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন নিজের মাতৃভূমিতে যখন কওমদের যখন দাওয়াত দিচ্ছেন যে ও মক্কাবাসীরা, শান্তি যদি পেতে চাও পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, শান্তি যদি পেতে চাও এই কালিমা পড়ো, কারণ এই কালিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সব শান্তি বিদ্যমান করে দিয়েছে। সুবহানাল্লাহ। কাফেরের মক্কার বড় বড় নেতারা আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ, মুগিরা প্রিয় নবীজির এই দাওয়াতকে কর্ণপাত করেন নাই। দাওয়াতের কথা না শুনে নবীকে ওয়েট করে আল্লাহর হাবিবের পিছনে লেগেছে। আর আমার আল্লাহ পাক বলেছেন, নবী আপনি চিন্তিত হবেন না, আপনি পেরেশান হবেন না, কেননা আমি আল্লাহ আপনার সঙ্গে আছি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যার সঙ্গে হবেন, যার সাথী হবেন, পৃথিবীর মধ্যে এই জমিনের মধ্যে তার কোনো ভয় আছে? আওয়াজ দিয়ে বলেন তো, ভয় আছে? কোনো সংখ্যা আছে? কোনো ভয় নাই, সংখ্যা নাই, কোনো পেরেশানি নাই, আল্লাহ যার সঙ্গে আছেন। বন্ধুগণ আমার, এই জন্য পরশ পাথর আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনকে পরশ পাথরের মতো বলা হয়েছে, এই কোরআন যখন নবীজির সঙ্গী হয়ে গিয়েছেন, ওই কোরআনের দাম আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের মধ্যে গিয়ে অবস্থান করলেন। কোরআনও হেরা পর্বতে, নবী আমার সওর পর্বতে, কোরআনও সওর পর্বতে, নবী আমার মক্কায়, কোরআনও মক্কায়, নবী আমার মদিনায়, কোরআনও মদিনায়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব যেখানে বাইদা জিব্রাইলের মাধ্যমে কোরআন নাজিল হয়ে যায়, আয়াতে কারিমা নাজিল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেছেন, ও নবী আপনি জানিয়ে দেন, যদি আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি উম্মত ভালোবাসি, বান্দারা যদি ভালোবাসে, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে ভালোবাসার জন্য নবী পাককে ভালোবাসলে আমার আল্লাহকে ভালোবাসা হবে। কেননা আল্লাহ পাক বলেছেন, আতিউল্লাহ, আমার আনুগত্য করো, আতিউর রসুল, আমার রসুলের আনুগত্য করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আমি আল্লাহকে পাইতে চাও, আমি আল্লাহর দিদার পাইতে চাও, আমি আল্লাহর রেজামন্দি পাইতে চাও, আর দেরি করো না। কুল, হে হাবিব আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আপনাকে ভালোবাসে, আপনাকে অনুসরণ করে, আপনার সুন্নতকে আঁকড়িয়ে ধরে, আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ ওই বান্দাগুলাকে ভালোবাসবো। বলেন না সুবহানাল্লাহ। তার আয়াতের পরের অংশে বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক বলেন, ও আমার প্রিয় দোস্ত, ও আমার প্রিয় হাবিব, ও পয়গম্বর, আপনি বলে দিন, জানিয়ে দিন, এই ভালোবাসার কারণে আমি আল্লাহ ওয়ায়াগফির লাকুম, ওয়ায়াগফির লাকুম, গুনাহগুলো মাফ করে দে। বলেন না সুবহানাল্লাহ। বান্দার গুনাহগুলো মাফ করে দে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। তারপরের আয়াতের একেবারে শেষে বলেন আল্লাহু গফুরুর রহিম, আমার আল্লাহ হচ্ছেন সবচেয়ে বড় ক্ষমাশীল। কথা বলেন ঠিক কিনা? অনুরূপভাবে এই সফর মাসকে রোগ ব্যাধির মাস বলা হয়। বলেন আলহামদুলিল্লাহ।
কেননা জাহিলি যুগে এই মাসকে অকল্যাণের এবং দুঃখ দুর্দশার মাস মনে করা হতো। মনে করা হতো যে এই সফর মাসে রোগ ব্যাধি বিপদ আপদ সবচেয়ে বেশি পরিমাণ হয়। এজন্য এই ধারণা কিন্তু সঠিক নয়। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, রোগ ব্যাধি, সুস্থতা অসুস্থতা কার পক্ষ থেকে বলেন? আল্লাহর পক্ষ থেকে। বান্দার বিপদ মুসিবত এগুলা কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। কোনো সন্দেহ আছে? আওয়াজ দিয়ে বলেন, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এজন্য আল্লাহ তাআলা মানুষকে এই সুখ দুঃখ দিয়ে পরীক্ষা করেন। প্রত্যেক মানুষের উচিত যে সুখের সময় অতি উৎফুল্ল না হওয়া। কথা বলেন ঠিক কিনা? অহংকারী না হয়ে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা। এজন্য সুখের সময় আল্লাহর কৃতজ্ঞতাগুলো প্রকাশ করা মানুষের উচিত। দুঃখের সময় ভেঙ্গে না পড়া, হতাশা না হওয়া, আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, সবুর করা। কেননা ভালো মন্দের মালিককে বলেন আল্লাহ পাক। এই জন্য আল্লাহ তাআলা তার নিয়ামত সুখ আরও বৃদ্ধি করে দেন আমাদের, বলেন না আমিন। বন্ধুগণ আমার, পবিত্র কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাউহে মাহফুজে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 79 অর্থাৎ 79 নং আয়াতে আল্লাহ পাক আমাদেরকে মেসেজ দিচ্ছেন বাইদা জিব্রাইলের মাধ্যমে আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। আল্লাহ পাক বলেন, আপনার যে কল্যাণ হয় তা আল্লাহর পক্ষ থেকে হয়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহর পক্ষ থেকে কল্যাণ হয়, অকল্যাণ, দুঃখ, দুর্দশা, বালা মুসিবত, বিপদ আপদ বান্দার জমিনের মধ্যে সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিন কায়নাতের পক্ষ থেকে হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় পয়গম্বরের তার পরের অংশে বলেছেন, ওয়ামা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। আল্লাহ পাক বলেন, আপনার যে অকল্যাণ হয় সেটাও আপনার রবের পক্ষ থেকে হয়। কথা বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, অকল্যাণ আল্লাহর পক্ষ থেকে আসে, তবে এই অকল্যাণ বিপদ মুসিবতগুলা মানুষের নিজেদের কারণেই হয়। কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন, এই জমিনের মধ্যে বিপদ মুসিবত আপদ বিপদ যা কিছু হয় সব তোমাদের নিজেদের কর্মের কারণেই হয়। কথা বলেন ঠিক কিনা? নিজেদের কর্মের কারণে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে যখন বান্দা দূরে সরে যায়, সরে আসে, তখনই আযাব গজব নিবেদিত হয়। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, তোমাদের উপর যে বিপদ আপদ হয় তোমাদের কর্মেরই ফল, এসব তিনি আল্লাহ তোমাদের অনেক গুনাহগুলা ক্ষমা করে দেন। এজন্য আল্লামা নাসির উদ্দিন জামাকশারি বাইজাবি রহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেন, এই আয়াতে কারিমার আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন বান্দাগুলাকে যাদের দ্বারা গুনাহ সংঘটিত হতে পারে। কেননা আমার বন্ধুগণ, আল্লাহ পাকের পয়গম্বর ছিলেন অবশ্যই নিষ্পাপ মাসুম। কথা বলেন ঠিক কিনা? কেননা আল আম্বিয়া ও মাসুম, নবীগণ হচ্ছেন নিষ্পাপ। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, নবীগণের কোনো গুনাহ থাকতে পারে? আওয়াজ দিয়ে বলেন, কোনো গুনাহ হতে পারে? তাদের কোনো গুনাহ নাই, তারা নিষ্পাপ মাসুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বলেছেন, আল আম্বিয়া ও মাসুম, প্রত্যেক নবী রাসূল নিষ্পাপ। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীজি বলেছেন যে বান্দা যখন অসুস্থতার মধ্যে নিপতিত হয়, হযরতে আমের আরজাম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিস, যে হাদিসে মোবারকা শুনলে আপনারা বুঝতে পারবেন যে বান্দার অসুস্থতার কি ফল, কি ভোগ সে অনুভব করে, আর সুস্থতা কত বড় নিয়ামত বুঝতে পারবেন হাদিসটা শুনলে। বন্ধুগণ আমার, আন আমির রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইস্তিকামান ফাকালা ইন্নাল মুমিনা ইযা আসাবাত। প্রিয় নবীর হাদিস, কোনো মুমিন যখন অসুস্থ, অর্থাৎ রোগ সম্পর্কে যখন সে মুসিবতে নিপতিত হয়, অসুস্থ হয়, অতঃপর সুস্থ হয়, তখন তার এই রোগ গুনাহের কাফফারা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। কোনো মুমিন, ইন্নাল মুমিনা ইদা আসবা, কোনো মুমিন যখন অসুস্থ হয়, এই অসুস্থ হওয়ার পরে যখন সুস্থ হয় সে, ওই অসুস্থ গুনাহ আল্লাহ পাকের পক্ষ থেকে গুনাহের কাফফারা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, তাহলে আমরা যখন অসুস্থ হই, এই অসুস্থ হলে যখন আমরা সুস্থ হই, তখন আমরা বুঝতে পারি যে সুস্থতা যে কত বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য সদা সর্বদা সব সময় প্রতিটা ক্ষণে মুহূর্তে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই রাজি আছি তো? আল্লাহর শুকরিয়া আদায় করবো, আমরা সবাই রাজি আছি তো? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রতিটা সময়ে এই জীবন প্রাণ যতদিন আল্লাহ পাক দিয়ে থাকবেন, প্রতিটা সময়ে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের তৌফিক দান করে। সবাই বলেন আমিন। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, আন আয়েশা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কাসরাত যুনুবুল আবদি ওয়া লাম ইয়াকুল লাহু মা ইউকসারুহা মিনাল আমালি তালাহু আল্লাহু বিল হুজনি লিইউকাফফারাহা আন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ পাকের নবীজি নুরানি জবান মুবারক ইরশাদ করেছেন, যখন কোনো মুমিন বান্দা গুনাহ বেশি হয়ে যায়, কোনো মুমিন বান্দা যখন গুনাহ বেশি হয়ে যায়, তার এমন কোনো আমল নেই যা তার গুনাহের কাফফারা হতে পারে। আমার বন্ধুগণ খেয়াল করেন, কোনো মুমিনের বান্দা যখন গুনার পরিমাণ বেশি হয়ে যায়, এমন কোনো আমল আর থাকে না যা তার গুনাহগুলা একটু কমে যাবে। আমার বন্ধুগণ, তখন আল্লাহ তাআলা তাকে দুঃখে কষ্টে পতিত করেন, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুঃখ কষ্টগুলা দ্বারা তার গুনাহগুলা কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ, এই গুনাহগুলা কাফফারা হয়ে যায়। এই জন্য আম্মা জানের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে আম্মা জান বলেছেন যে নবীজি বলেছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু ইউকসারুহা মিনাল আমালি, যে এমন কোনো গুনাহ বাদ নাই যা তার খাতার মধ্যে আর অবশিষ্ট থাকে। তখন খোঁজা হয় যে এই গুনাহগুলা কিভাবে কাফফারা হবে। হাদিসের ভাষ্যতে মতে যে বিল হুজনি লিউকাফফারাহা লাহা বলা হচ্ছে, তখন আল্লাহ ওই বান্দার যে দুঃখ কষ্ট যখন সে পতিত হয়, আমার আল্লাহ গুনাহগুলা কাফফারা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তাহলে আমরা অকল্যাণ মনে করব না। এই যে দুঃখ কষ্ট বিপদ মুসিবত যখন আমাদের ঘাড়ে এসে চাপিয়ে পড়ে, ব্যবসায় বিপদ, বাণিজ্যে বিপদ, পরিবারে সন্তান সন্ততিতে অসুখ বিসুখ থাকে, কথা বলেন ঠিক কিনা? তখন আমরা ভরসা হারাবো না, আমরা ভেঙ্গে পড়ব না, সবুর করব, তাওয়াক্কুল করব একমাত্র কার উপরে বলেন? আওয়াজ দিয়ে বলেন কার উপরে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। আমার বাবারা, এই জন্য আল্লাহ পাকের নবীজির সাহাবী হযরতে আবু হুরায়রা বর্ণনা করেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুল বালাউ বিল মুমিন, কোন মুমিন নারী পুরুষের সম্পদ এবং সন্তান সন্ততির উপরে যখন বালা মুসিবত আসে, তখন এর দ্বারা আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির গুনাহগুলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের 136 নং হাদিস, এই হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত যে আল্লাহ যখন তার সন্তান সন্ততির উপরে যখন দুঃখ দেন, কষ্ট দেন, অসুখ দেন, বিসুখ দেন, যা কিছু আল্লাহ পাক দেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুঃখ কষ্ট বিপদগুলা তার গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এটা সফর মাস, এই সফর মাসের শেষ বুধবার আমার আপনার প্রিয় নবী কায়নাতের মালিক রব্বে করিমের পয়গম্বর নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়েছিলেন, সফর মাসের শেষ বুধবার প্রিয় নবীজি আমার একটু সুস্থতা অনুভব করেছেন। বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় নবী আমার সফর মাসের এই জন্য শেষ বুধবার মুসলিমের নিকট, মুসলিম মুসলমানদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ ওই বুধবার দিন। কেননা ওই বুধবার দিন আল্লাহ পাকের নবীজি সুস্থ হয়েছিলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন যে আয়েশা, আমি একটু সুস্থতা অনুভব করছি, আমি একটু সুস্থতা অনুভব করছি এই মুহূর্তে, আমাকে পানি দাও। আল্লাহর হাবিব পানি দিয়ে উজু করলেন, নবী পাককে গোসল করানো হলো। বলেন না সুবহানাল্লাহ। এজন্য এই সফর মাস রোগ ব্যাধি যে আসে, বিপদ আসে, মুসিবত আসে, সব আল্লাহর পক্ষ থেকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য একটাই কথা যে মূল অথেন্টিক আমাদের চিন্তা করতে হবে, যে বিষয় থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে বিপদ মুসিবতগুলা যখন আসে আমরা সবর করব আল্লাহর উপরে। কেননা আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বন্ধুগণ আমার, আমার আল্লাহর মতো কোনো দয়াবান আল্লাহর আছে এই পৃথিবীতে? আমার আল্লাহর মতো কোনো আল্লাহ আছে? আমার আল্লাহ হচ্ছেন সবচেয়ে বড় ক্ষমাশীল, আমার আল্লাহ হচ্ছেন সবচেয়ে বড় মেহেরবান। এই জন্য আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ ফিরে দেন না। এই জন্য চাওয়ার মতো চাইতে হবে। দেখা যায় আমরা যখন চাই আমরা পেরেশান হয়ে যাই, ভেঙ্গে পড়ি যে আল্লাহ বুঝি আমাকে আর বিপদ মুসিবতগুলা দেখেন না, নাউজুবিল্লাহ, আল্লাহ বুঝি সব বিপদ আমাকে দেন। অথচ এই কোরআনে আয়াতে কারিমা সূরা নিসার আয়াতের মাধ্যমে আমরা শিক্ষা পাচ্ছি যে আল্লাহ পাক বলেছেন যে হে হাবিব, কল্যাণ অকল্যাণ সব আল্লাহর পক্ষ থেকে আসে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য যখন কল্যাণের মধ্যে বান্দা থাকে, সুস্থতার মধ্যে যখন থাকে, তখন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা, আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করা। যখন অসুস্থ হয় তখনও আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে। বন্ধুগণ আমার, একজন লোক বিপদে পড়েছে, সে এমন বিপদে পড়েছে, ব্যবসার মন্দা, সব দিক থেকে তার বিপদ, তার পরিবারের সদস্যগুলা বিপদ, সদস্যগুলা অসুস্থতা, সে এমন একটা বিপদে পড়েছে। আমরা ইতিহাস করলে দেখতে পাই হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক পরীক্ষা করেছিলেন যে আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ 18টা বছর আল্লাহ রব্বুল আলামিন কেঁদেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরীক্ষা করেছেন। এমন একজন পয়গাম্বর, এই পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম, যার পুরোটা শরীরে দেহ ক্ষত বিক্ষত, পুরোটা দেহই যার রোগে পরিপূর্ণ, এমন কোনো স্থান নেই, জায়গা নাই যেই জায়গাটা সে সুস্থতার একটা অঙ্গ প্রত্যঙ্গ আছে। এমন সময় হযরত আইয়ুব আলাইহিস সালাম ফজরের নামাজের পরে দেখলেন যে আইয়ুব আলাইহিস সালামের এই জিহ্বাটায় পচন ধরেছে। জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে পাঠাইলেন যে ও জিব্রাইল, তুমি যাও, চলে যাও, আইয়ুব নবীকে বলো যে সে এই মুহূর্তে কি চায়। আইয়ুব আলাইহিস সালাম বলল, আল্লাহ, আমার এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ বাদ নাই যা রোগ না হয়েছে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে রোগ। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ তুমি যে এই জাবানটা দিয়েছ, এই যে জিবলাটা দিয়েছ, এই জিহ্বাটাতে তুমি আল্লাহ রোগ দিও না, পচন ধরায়ও না, কেননা এই জিহ্বা দিয়ে তুমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। বলেন না সুবহানাল্লাহ। তুমি আল্লাহর জিকির করব, তুমি আল্লাহর নামের জিকির আমাকে করার সুযোগ দাও। বলেন না সুবহানাল্লাহ। হযরতে আইয়ুব আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, আইয়ুব আলাইহিস সালাম জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ পাকের নবীজি বলেছেন, কোনো বান্দা যদি এই কালেমার যদি জিকির করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, কোনো বান্দা যদি সকাল সন্ধ্যায় যদি এই জিকির জবান দিয়ে যদি করতে পারে, আমার কায়নাতের মালিক বলে, ও হাবিব আপনি সাক্ষী থাকেন, আমি আল্লাহ ওই বান্দাকে জাহান্নামের আগুন আমি আল্লাহ দিব না। বলেন না সুবহানাল্লাহ। এজন্য বুখারীর শেষ হাদিস কালিমাতানি হাবিবাতানি সাকিলাতান ফিল মিজান বলা হচ্ছে, হাসরের ময়দানে মিজানের পাল্লায় সবচেয়ে হালকা হবে যেই কালিমার বাক্য, কিন্তু ওজন এমন বেশি হবে যা কল্পনাও করা যাবে না। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কালিমাগুলা কি আমাদের শিখিয়ে দেন। প্রিয় নবী আমার নবুয়তের জবান মুবারকে বলেন, কোনো বান্দা যদি বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এই কালিমাগুলা যদি পড়ে হাসরের ময়দানে যখন মিজানের পাল্লায় রাখা হবে, ওই বান্দা জান্নাতে যাওয়ার জন্য তার আর কোনো আমলের প্রয়োজন থাকবে না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই আমল আমরা বেশি বেশি করব। নবীজি বলেছেন, বুখারীর একেবারে শেষ হাদিস এটা, বুখারী শরীফের শেষ হাদিস, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সবাই আমার সঙ্গে পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবাই পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার মা বোনেরা যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, এই আমল বেশি বেশি করে করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দুইটা কালিমা এত দাম, হাসরের ময়দানে মিজানের একটা পাল্লায় যদি রাখা হয়, আসমান জমিনের মধ্যবর্তী যা কিছু আছে তার চেয়ে বেশি দামই হবে ওই কালিমার বাক্য। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সকাল সন্ধ্যায় সব সময় এই কালিমার আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখির।